কিনেছি একটা তিনশো বিশ টাকা, পাটের আমদানি নাই।
তিনশো বিশ টাকা।
আর
আম গত গতকাল কেমন ছিল বাজারটা?
গতকাল ছিল তিনশো পঞ্চাশ পর্যন্ত গেছিলো, তিনশো তিরিশ পর্যন্ত আমরা কিনছি। যদি এই অবস্থা তো হয়ে যায় বা হারায় যায়, কৃষকের কাছে পাট নাই করলেই চলে।
নাই নাই বললেই চলে।
এইবার যদি চাইপি যায়, এই মাস যাওয়ার পরে পাট মিল মালিকরাই কিনা লাগবে বেশি দাম দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর আমার জন্য একটু দোয়া করেন, শরীরটা একটু অসুস্থ অসুস্থ লাগছে। তো আজকে নয় নয় ডিসেম্বর রোজ মঙ্গলবার আমরা কিন্তু চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো পাটের জন্য বিখ্যাত একটি বাজার। তবে আমরা এখন দেখতে পাচ্ছি পাটের আমদানি নাই বললেই চলে, বেচা কেনাও খুবই কম। প্রিয় দর্শক, এই যে চলে আসছে, আমরা একটা পাট কিন্তু দেখতে পাচ্ছি। তো আজকে অবশ্যই দেখাবো বা জানাবো যে পাটের কি অবস্থা এবং বাংলাদেশে কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই জানাবেন, এবং গতকাল কি দাম গেছে সেটাও জানানোর চেষ্টা করব। এই মাত্র একটা পাট আসলো, আমরা দেখবো যে কি দামে যায় এবং কি দাম বলে সেটাই আমরা শুনে জানাবো। তো পাটটা দেখে মোটামুটি ভালোই লাগছে। এখন ব্যাপারটা হচ্ছে দাম কি দাম যাবে সেটাই একটি ব্যাপার। তো যদি আরও পাট আসে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর গোডাউনে খুব সীমিত পাট দেখতে পাচ্ছি, তো পাটগুলো আসলে রপ্তানি হবে কি হবে না সে বিষয় নিয়ে কিন্তু আপনারা অবশ্যই তথ্য দিবেন যে কি অবস্থা, কি দামটা যাচ্ছে। এখন আমরা পাটের বাজারে যেটা সব থেকে বেশি দেখতে পাচ্ছি, আপনারা যদি দেখেন, সেটা হচ্ছে ধান আর ধান। এদিকেও যদি যাই শুধু ধান আর ধান। তো ধানের বাজারটাও দেখাবো আপনাদের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত। তো প্রিয় দর্শক, দেখি এই পাটটি কি দাম বলে এবং কি দামাদামি হয় সেটা ইনশাআল্লাহ ক্লিয়ারলি জানাবো। আর বাংলাদেশে যদি পাট রপ্তানি হয় তাহলে ইনশাআল্লাহ আমাদের অনেক ভালো হবে, কিন্তু বশির সাহেব কি করবে একমাত্র বশির সাহেবই জানে। তো দেখা যাক। তো প্রিয় দর্শক, আমরা গতকাল দেখেছিলাম বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম ছিল। আর মূল বাজারটা আমরা দেখেছি বিয়াল্লিশশো থেকে, অর্থাৎ চার হাজার থেকে সরে করে করে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো পঞ্চাশ, তেতাল্লিশশো টাকা বাজারটা স্বাভাবিকভাবে এমনই সর্বোচ্চ আছে। কিন্তু এর উপরে দাম বা নামা এই ধরনের কোনো আমরা এখনও তথ্য পাই নাই। তবে এক একটা বাজারে এক একটা দাম, তবে পাটটা কোয়ালিটির উপর নির্ভর করে, দামটা সম্পূর্ণ কোয়ালিটির উপর নির্ভর করে। তো দেখা যাক কি দামটা বলে, শুনে নেব। শোনার পরে আমরা সামনে যাব, দেখি আর কোনো পাট পাই কিনা।
সব থেকে বেশি কেনা বেচা হচ্ছে ধান। আমরা দেখতে পাচ্ছি ধানের দাম যে কারণে কম, সে কারণেই পর্যাপ্ত পরিমাণ ধানটা বেচা কেনা হচ্ছে। দেখি পাটের কি অবস্থাটা, সেটাও দেখবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যে পাটটা আপনারা পাচ্ছি এই পাটটা মানে ভালো, কোয়ালিটি ভালো, তিনশো টাকা দিয়ে এটা বিক্রি হলো, অর্থাৎ তেতাল্লিশ তেতাল্লিশশো টাকা। আমি বরাবরই বলে থাক বলে থাকি যে কৃষকেরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পাটের দাম পাচ্ছে, কিন্তু যারা ব্যবসায়িক, যারা স্টকার বা যারা পাটটা কিনতেছে তারা কিন্তু সেই দামে বিক্রি করতে পারছে না, যেটা আমরা জানতে পারছি। মালিক মিল মালিকেরও একই অবস্থায়, সেভাবে কিন্তু পাট নিতে পারতেছে না। তো পাট বেশি দাম দিয়ে কিনে বেশি দামে বিক্রি যদি না করতে পারে তাহলে আসলে কোনোভাবেই লাভ দেখা যায় না। তো তারপরে তো একটা পাট দেখলাম, এটা তেতাল্লিশশো টাকা দিয়ে ডান হয়ে গেছে, সর্বোচ্চ তেতাল্লিশশো টাকা। তো প্রিয় দর্শক, আমাদের এখানে পাট একচল্লিশ কেজিতে মন। তো প্রিয় দর্শক, আমরা এখন সামনে যাবো, দেখি বাজারে আরও পাট দেখতে পাই কিনা। তো প্রিয় দর্শক, আপনাদের বাজারে কি দামটা যাচ্ছে অবশ্যই সেই দামটা আপনাদের আমরা আপনারা জানিয়ে দেবেন। তো চলুন যাওয়া যাক।
ধানের বাজার কম।
কেমন আছেন ভাই? বেচা কেনা কম নাকি শীতের কারণে নাকি?
হ্যাঁ ভাই, কে জানে শীত কি কি তা তো ভালো।
ও দেখি। সালাম ভাই, পাটের দাম বলছে আজকে? কত বলছে?
পাটের দাম বলে নাই।
এখনো বলে নাই না? প্রিয় দর্শক, একটা ব্ল্যাক ডায়মন্ড পাট দেখতে পাচ্ছি, এটা এখনো দাম বলে নাই। আর কি পিছনে পাটটা আছে দেখছেন কি?
না, পিছনে পাট নাই।
পিছনে পাট নাই না? তো এখনো দাম বলে নাই, দেখা যাক। সামনে যাব, এক ভদ্রলোককে দেখেছি, দেখি কি অবস্থা দেয়, তথ্য পাটের কোনো যদি তথ্য থাকে আমরা জেনে নেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি একটি পাটের তথ্য। সর্বোচ্চ একটাই দেখলাম, সেটা তেতাল্লিশশো টাকা। এখন দেখি আমরা ভদ্রলোকের কাছে যাবো, দেখতে পাচ্ছেন এই ভদ্রলোকের সাথে আমরা কথা বলবো, দেখি আজকে পাটের কোনো নতুন কোনো তথ্য আমরা পাই কিনা। কেমন আছেন? আজকে পাট কিনা হয়েছে
আলহামদুলিল্লাহ কিনেছি একটা তিনশো বিশ টাকা, পাটের আমদানি নাই।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
আম গত গতকাল কেমন ছিল বাজারটা?
গতকাল ছিল তিনশো পঞ্চাশ পর্যন্ত গেছিলো, তিনশো তিরিশ পর্যন্ত আমরা কিনছি, একটা মানুষের পঞ্চাশও কিনছে।
আর তিনশো পঞ্চাশ পর্যন্ত গতকাল কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো। হ্যাঁ, দুইশোর নিচে কোনো মানে দুইশো টাকা কোনো পাট নাই, আড়াইশো টাকা সর্বনিম্ন পাট আড়াইশো।
আর আজ পাটে হাত দিলে আগে হাত দিলে দুইশো, এখন হাত দিলেই আড়াইশো।
যত নিম পাট হোক, যত নিম পাট হোক আড়াইশো। যেটি একটা পাট আছে, এই দেখেন পাটের কোয়ালিটি দেখেন,
হ্যাঁ জি, আমরা তো একবার স্লো স্লো আইটেম দেখতে পাচ্ছি,
বাজার এই দেখেন, এইটি হইলে এখন হ্যাঁ এরম ধরেন এইটি সর্বনিম্ন আড়াইশো টাকা, এইটি আড়াইশো টাকা।
এটাও সর্বনিম্ন আড়াইশো টাকা। তো কি আশা করতেছেন পাট কি বাইরে দেশে?
পাটের ঘটনা যে আমদানি যদি এই অবস্থা তো হয়ে যায় বা হারায় যায়, কৃষকের কাছে পাট নাই করলেই চলে।
নাই নাই বললেই চলে।
এইবার যদি চাইপি যায়, এই মাস যাওয়ার পরে পাট মিল মালিকরাই কিনা লাগবে বেশি দাম দিয়ে।
ও, তার মানে তার মিল মালিকেরই বিপদে পড়বে।
হ্যাঁ, বেশি বেশি দাম দিয়ে কিনা লাগবে। পাট না পাইলে পাট সংগ্রহ করতে লাগলে তো দাম বাড়ায় দিতে হবে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। আর দাম যদি বাড়ায় না দেয় তাহলে বেশি দামে তো পাট কিনাই আছে, এই পাটও সেরবে না কেউ।
না না না, পাট হইলে বেচতো না, না পাট বেচতো না। পাট আর এক সিজন আসলে তাও অনেকে পাট রাখতো।
এই অবস্থা।
তাহলে আজকে পাট পাট ছাড়া কি ভুট্টা কিনতেছেন?
আজ কাজ করে মতন হাটে আজকে বিশ মন পাট আমদানি নেই, বিশ মন পাট নেই।
জি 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 জি,
আপনি একটু বিরা দেন তো বিশ মন পাট আছে নাকি?
আমিও তাই তো দেখতেছি, মানে গোটা বাজারে দেখতে পাচ্ছি।
পাট এই অবস্থা। কালটা তিনশো মন ছিল আমদানি, আজ বিশ মনও নেই। পাটের অবস্থা সামনে ভালো, হ্যাঁ ভালো, মানে বই পাততে পারতে পাঁচ হাজার টাকা যাবেই।
ভালো হবে, যাক, পাঁচ হাজার টাকা যাওয়ার একটা সম্ভাবনা আছে না?
হ্যাঁ হ্যাঁ যাবে।
ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করুক, সবার মুখে হাসি ফুটুক, এটাই দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ পাট বুননি হবে আগামী, প্রচুর পাট, ডবল পাট হবে।
এবং সামনে বার যেন কৃষক আরো পর্যাপ্ত পরিমাণ, হ্যাঁ পাট আরো বেশি হবে, ডবল। রসুনও কিন্তু এর পর্যাপ্ত পরিমাণ হচ্ছে।
ওই তো ওই রসুনের জমিতে পাট হবে।
ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
আমি পাট খোঁজার জন্য সামনে আগাচ্ছি, দেখি পাট পাই কিনা। না যাবো না। তো সত্যি কথা বলতে গোটা বাজারে মাত্র দুইটা পাট দেখলাম আজকে। তো প্রিয় দর্শক, গতকাল সর্বোচ্চ যে দামটা গেছিল আমি তো শুনে অবাক, অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ হাই দাম গিয়েছে বাজারে পাট। কিন্তু আজকে আমরা সেই পাটটা আর দেখতে পাচ্ছি না। তবে এখন পর্যন্ত আমরা তিনশো এবং তেতাল্লিশশো বিশ টাকা পর্যন্ত আজকের বাজারটা দেখা গেল, সকালেই কিনেছে, আর আমার চোখ দিদিরা দেখলাম তিনশো টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের পাটের আপডেট নিউজ। তো বাংলাদেশের কোথায় কি অবস্থা যাচ্ছে পাটের এবং দেশের বাইরে পাট রপ্তানি হবে কি হবে না, অবশ্যই আপনারা জানাবেন। তবে ভদ্রলোক যিনি বলল, উনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, যে উনি বলেছে যে ইনশাল্লাহ ইনশাল্লাহ পাটের একটা ভালো একটা আমরা রিভিউ দেখতে পাবো, বা পাট ভালো দাম হবে এটা আশা করা যাচ্ছে। কারণ যে অবস্থা, পাট বাজারে যদি না আসে তাহলে কিন্তু মিল মালিকও পাট কিন্তু কিনবে, আর যখনই মিল মালিক বেশি দাম দিয়ে পাট কিনবে সেই সময়টাই কিন্তু পাটের দামটা অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে। তো গত বছরের মতো যেন না হয় দোয়া করি, এবার কিছুটাও যেন সামনে অগ্রসর হয়, এই দোয়াই রইল। এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি সম্ভব হয় আসুন নামাজ পড়ি, জীবনের শেষ সম্বল হয়তো এটাই। বাই, আল্লাহ হাফেজ।